শান্তির নিয়েই আমার দ্বিতীয় নিবেদন। শান্তি, শুভেন্দু দলুই। কোথা আছে সুখ, কোথা আছে শান্তি, কোথা আছে ভালোবাসা, নেই কোনো ক্লান্তি। দূর হতে দেখেছি পূর্ণিমা চাঁদ, দেখেছি আকাশ ভর্তি তারা, ডেকে ডেকে নীরব আমি পাইনি কোনো সাড়া। জীবন আমার কাটছে এখন শুধু চোখের জলে, সুখ শান্তি দূরে গেল আপন কর্মফলে। প্রভু তুমি বলে দাও শান্তি কোথায় পাবো, তোমার দেখানো পথ ধরে আমি চলে যাব। আজ বিশ্ব শান্তি দিবস। পৃথিবী থেকে যুদ্ধ, হিংসা, আগ্নেয়াস্ত্র প্রয়োগের মতো ঘটনা মুছে ফেলতেই প্রতি বছর 21শে সেপ্টেম্বর বিশ্বব্যাপী এই দিবসটি পালন করা হয়ে থাকে। কামনা যুদ্ধ নয়, হিংসামুক্ত এক নতুন পৃথিবীর। শান্তির খোঁজে। শান্তি খুঁজি খুঁজি, শান্তি মাপি, শান্তি কোথায় পাই? মনের মাঝে আনাগোনা, তবু শান্তি কোথাও নাই। শান্তি খুঁজতে এদিক ওদিক বৃথাই কাটে সময়। মনের মাঝে আপোষ করে শান্তি খুঁজি সবসময়। শান্তির খোঁজে ছুটছে সবাই, অনাবিল শান্তি চাই। প্রশান্ত শান্তির সেই ঠিকানা আমি দিচ্ছি যে তোমায়। কর্মের মধ্যে পাবেই খুঁজে নিষ্পাপ শান্তির খোঁজ। দুমুঠো ভাত দিই যদি তুলে, যে পায় না খেতে রোজ, তার মুখেতে ফুটবে হাসি, সেটাই শান্তি যেন। অন্যথায় এমন শান্তি পাবে না কোথায় কখনো। টাকার জন্য লড়াই করে চিকিৎসা যায় না, চিকিৎসা পায় না যারা, তাদের প্রতি সহৃদয় হয়ে হাতটি বাড়াই মোরা। সেটাই শান্তি মনের আবেশ, সেখানেই কর্মজয়। এখনই এমন পথেই চলবো মোরা, শান্তি পাবো অতীব নিশ্চয়। ধন্যবাদ।